টাইম দিবেন আল্লাহকে, মসজিদে যাবেন টাইম দিবেন, মোবাইল রেখে যাবেন বাড়িতে, ওই মোবাইল নিয়ে যাবেন, টিপতেই থাকবেন, তাই না? দেখেন কে মেসেজ দিলে একটু দেখি, কে কল দিলে একটু দেখি, রেখে যাবেন। আধা ঘন্টা আমার সাথে কেউ যোগাযোগ করতে পারবে না। 15 মিনিট, 20 মিনিট, আপনি আল্লাহকে 10 মিনিট সময় দেবেন। কয় মিনিট? 10 মিনিট। এই 10 মিনিট আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। অন্তত এতটুকু চিন্তা করেন, 10 মিনিটে দিতে চাই না। ও এত ব্যস্ত, এত ব্যস্ত, এটা দরকার, ওইটা দরকার, এটা এটা করতে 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 ওর জীবনটাই শেষ। ব্যস্ততার কমলো না। ও তাহলে আমরা কি করব? জহরের সালাত কয়টায় পড়েছেন আজকে? উত্তর দেন। একটাই। আজকে জহরের সালাতের টাইম হয়েছে 12টা 11-তে। আপনি একটাই পড়লেন, কার বিধান মানলেন? মুয়াজ্জিনের। যাক, উত্তর একটা দিছেন তাও আপনি। মসজিদের কমিটির গোলাম আপনি, তাই না? কেন? তাহলে আপনি মোটামুটি 50 মিনিট পরে আজান দিয়েছেন, তাই না? আগামীকাল থেকে মাগরিবের আজানটাও 50 মিনিট পরে দিন, কোনো সমস্যা নেই কিন্তু। বুঝেননি কথা? কি সমস্যা আছে? হ্যাঁ,
বেলা ডুবে যাবে।
বেলা তো ডুববেই। কে বললো সময় আবার হবে? 50 মিনিট পরে পড়লে কোনো সমস্যা নাই। আমি বললাম সমস্যা নাই, কালকে থেকে চালু করেন না, বুঝেননি পরে? হ্যাঁ, ও জহরেরটা নিজের আইন হলো না, এই কথাই শুনতে চাচ্ছিলাম আপনার কাছে। মাগরিবের টাইম হয়ে গেছে, এখান থেকে 50 মিনিট পরে কি দিবেন? আজান দেন। কেউ সমস্যা বলবে? নিজের মনের মতো যখন চলছে এটাও চলুক, বুঝেননি কথা? আজানের ওয়াক্ত হয়েছে, আজান দিতে হবে, কোনো লাটের কথা শোনা যাবে না। কথাকে বুঝতে পারলেন? হাজী সাহেব মক্কা মদিনায় গেলেন, দেখে আসলেন। কি দেখে আসলেন? শুধু জমজম আর খেজুর খেয়ে পেট ভরে চলে আসলেন, কিছু নিয়ে আসলেন না সেখান থেকে। ওখানে সালাত পড়লেন কখন?
12টা 12:30।
ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়ে গেল, 10-12 মিনিট পরে কি সালাত হচ্ছে।
সালাত।
তাদের চেয়ে আপনারা খুব ব্যস্ত, তাই না? ফাইজলামের একটা সীমা আছে কিন্তু। আপনি কাকে বুঝান? আপনি তো বললেন একটাই, আপনার ওয়াইফ পড়ছে তিনটাই। কে বলল ওকে পড়তে? কে বলল? আর আপনার সন্তানগুলো পড়েইনি।
আসর কয়টায় পড়েছেন? 3:30টায়। ওয়াক্ত হয়েছে কয়টায়? হ্যাঁ, 3:30 পড়লেও হবে, ওয়াক্ত মনে হয় 3:11। ভালো করেছেন। ফজর পড়তে পারেন, আসর পড়তে পারেন সঠিক টাইমে, জহর কি কামড়ায়? আবার অভ্যাস হয়ে গেছে। দেখি মসজিদের মুতল্লি সভাপতিদের আমি অনুরোধ করে বলতে চাই, চালু করেন। ঢাকা মোহাম্মদপুর মসজিদে আজান হয় 12টায়, জামাত হয় 12:15টায়। কই কোনো ইবলিসে তো যায় না ঝামেলা করতে। আর আপনি আহলে হাদিসের কোনো একটা মসজিদও নাই, একটাই মসজিদ হয়েছে আলামিন মসজিদ। কত বেদাতি শিয়া মসজিদ আছে, কেউ কিছু বলে না। সাহস থাকা লাগে। কি থাকা লাগে? সাহস থাকা লাগে। আর আমাদের দারুল হুদার মসজিদে সারা বছরই সাহারির আজান দেওয়া হয়, এটা জানেন আপনারা? সারা বছর, অনেক দিন থেকে। তাও আমার আব্বা শুনেছেন যে সাহারির আজানটাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। যেদিন শুনেছেন ওই দিনই মুয়াজ্জিনকে ডেকে বলছে, এই ফজরের ওয়াক্ত হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে তুমি তাহাজ্জুদের আজান দিবা। আর আরেকজনকে বলেছে যে তুমি দিবা ফজরের আজান, দুইজনে দুই আজান দিবা। বুঝছেন কথা? চলছে। আপনাদের শুধু আজান হয় রমাদান মাসে, তাও হয় না মনে হয়, আর গোটা বছরটাই রমজানই, অবস্থাটা এরকম। একদিন হঠাৎ করে আমাদের বাঘা থানার ওসি সাহেব বলছে যে ভাই আপনাদের ওখানে নাকি অনেক রাত্রিতে আজান হয়। আমি বললাম যে আপনার সমস্যা? বলছেন আমার সমস্যা না, আমি তো অনেক দূরে থাকি। তারপরে প্রশ্ন করছেন কেন? ও পড়ে গেছে বিপাকে। বলছে না মানুষ বলে তো তাই জিজ্ঞেস করলাম। ওখানকার লোকের কোনো সমস্যা নাই, আজান হয়। বুঝছেন কথা? সাহস থাকতে হয়। কি থাকতে হয়? সাহস। আপনি জানেন যত মসজিদে আজান হবে সারা বছর, এই নিয়মটা মেনে ওই লোকটা নেকি পাবে। একবার টাইম হয়ে গেছে, আজান হয়ে গেল, কোনো কথা নাই। কথা বুঝলেন? কেন আমাদের তো কোনো সমস্যা হয় না। আমার ভাই মুকাররম প্রিন্সিপাল, তো আব্বাকে বলছে যে ক্লাস তো 12:15 পর্যন্ত, যখন আজান 11:50-এ, খেয়াল করেছেন? হয় না 11:50-এ হয় না, 11:50-এ, তো 12:15টায় তো ক্লাস শেষ হয়, আজানটা একটু পরে দিলে কেমন হয়? তো বলছে যে তুমি ক্লাস আগায় নাও, নাহলে পরে করো, আজানও ঠিক টাইম হবে, সালাতও ঠিক টাইম হবে। কথা কি বুঝতে পারলেন? বুঝলেন না মনে হয়, তাই না? বলছে আজান ঠিক টাইম হবে, জামাতও ঠিক টাইম হবে, তুমি ক্লাস আগায় নাও, সালাতের ক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনার পারেন না কেন? পারবেন, পাকামো বাদ দেন, ইনশাল্লাহ পারবেন। পাকামো কেন বললাম জানেন? যে সভাপতির নামাজ পড়েই না, আসেই না, ও ভেজাল পাকাইছে। মুসল্লি রেডি আছে, ও যখন আজান হবে তখনই কি সালাত পড়তে যাবে। ওয়াক্ত হওয়ার পরে আজান 15 থেকে 20 মিনিটের মধ্যে কি সালাত, এটা করবেন। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে ওই ব্যক্তির নাম মুনাফিকের খাতায় থাকবে না, এক নম্বর। দুই নম্বর, ওই লোকটার কবরে আযাব হবে না। ওই লোকটার কি কবর মনে হলো? এটা বলেন তো দেখি, কবর মনে হলো না। তিন নম্বর, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তাই না? আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যে আউয়াল ওয়াক্তে সালাত পড়বে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেবেন। কয়টা? তিন। চার নম্বর, প্রথম যে দল জান্নাতে যাবে তাদের সাথে এই মানুষটা জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। এত ফজিলতপূর্ণ। 381 নম্বর হাদিস, একটা হাদিস দেখেন, সাতজন মানুষ, কয়জন? তাবরানি কাবের মধ্যে সাতজন মানুষ মসজিদে বসে আছে, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন। বুঝতে পারলেন? এটা দলিল যে আল্লাহ রাসূল ওয়াক্ত হলে সালাত পড়তেন। তো আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, মা আজলাসাকুম, তোমাদের কে বসা রাখছে এখানে, কিসে বসা রাখছে, তোমরা কেন বসে আছো? তখন তারা বলছেন, কয়জন মানুষ? সাতজন। নামতাজিরুল সালাত, আল্লাহ রাসূল আমরা ওয়াক্ত হলে সালাত পড়বো তাই মসজিদ অপেক্ষা করছি। খেয়াল করেছেন? আচ্ছা, কথা শেষ করে আল্লাহ রাসূল আবার ঘুরেছেন, একটু পরে আবার ঘুরে বলছে, হাল তা'লামুনা মাযা ক্বালা রাব্বুকুম, এই তোমরা কি জানো তোমাদের নিয়ে আল্লাহ কি বলছেন?
বুঝেছেন কি কথা আপনারা? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের সম্পর্কে আল্লাহ আরশ থেকে কি বলছে তোমরা কি জানো? তখন বলছে আমরা তো জানি না আল্লাহ আমাদের নিয়ে কি বলছেন। 7 জন মানুষ, কয়জন? 7 জন মানুষ ওয়াক্ত হলেই সালাত আদায় করবে, তাই তাদের সম্পর্কে আল্লাহ বলছেন। এখানে তো 7 জন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি সালাতের হেফাজত করবে, মান হাফাজা আলাইহা ইনদি লাহু আহদুন, আল্লাহু আকবার, যে সালাত পড়বে এবং ওয়াক্তের হেফাজত করবে তার জন্য আমার কাছে একটা ওয়াদা আছে, আন উদখিলাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহ তোমাদেরকে লক্ষ্য করে বলছেন, এরা আউয়াল ওয়াক্তে সালাত পড়বে, আমার কাছে ওয়াদা আছে আমি তাদেরকে জান্নাত দান করব। কয়জন লোক এরা? 7,000 না, 7 লাখও না, কয়জন? 7 জন। একজন লোক, 1203 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াজাবু রাব্বুকুম বিরাই গনাবিন ফি শাজিয়াতিন বিজাবাল, তোমাদের রব ওই যে পাহাড়ের উপরে ছাগল চড়াচ্ছে এক রাখাল, এই রাখালের প্রতি আল্লাহ এত খুশি হয়েছেন। ইউয়াজ্জিন ওয়া ইউকিমুস সালাহ, ওয়াক্ত হয়ে গেছে, আজান দিয়ে সালাত পড়তেছে। আল্লাহ বলছেন উনজুরু ইলা আবদি হাযা, ও ফেরেশতারা, আসমান জমিনের সমস্ত ফেরেশতাকে ডেকে বলছেন, দেখো দেখো এই ছাগলের রাখালের দিকে, সে সালাত পড়ছে আজান দিয়ে, আমাকেই শুধু ভয় করে, আমার ভয়ে তোমরা সাক্ষী থাকো, গফরতু লি আব্দি, আমি আমার এই বান্দাটাকে ক্ষমা করে দিলাম, ও আদখলতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাত দিয়ে দিলাম। কয়জন? একজনের প্রতি আল্লাহর রহমত, আল্লাহর দৃষ্টি চলে গেছে। ওই একজন আউয়াল ওয়াক্তে সালাত আদায় করছে, তাই রব্বুল আলামিন এত খুশি হয়ে গেছেন। কথা কি বুঝলেন আপনারা? কি দাম আপনি চিন্তা করেন না, এই দামটা আমরা বুঝতে চাই না। আচ্ছা, এই লোকটা কি এমপি, মন্ত্রী, প্রফেসর, ডক্টর কি?
রাখাল। রাখাল, চেয়ারম্যান মেম্বার না কিন্তু, দাওরা পাস না, কামেল পাস না, ওই রাখাল আউয়াল ওয়াক্তে সালাত পড়ছে, তাই আল্লাহ তার প্রতি দৃষ্টি দিয়েছেন। খেয়াল করেছেন আপনারা কত দামি জিনিস এটা, আউয়াল ওয়াক্তে সালাত পড়া। 430 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা আমাকে বলছেন, ইন্নী ফারাসতু আলা উম্মতি খামসা সালাওয়াত, মুহাম্মদ শোনো, তোমার উম্মতের উপরে আমি 5 ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহাদা, আর আমি একটা অঙ্গীকার করেছি, আমি একটা প্রতিজ্ঞা করেছি, আন্নাহু মান জাগা ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাতকে হেফাজত করে আমার কাছে আসবে, আমি তাকে জান্নাত দান করব। আল্লাহর ওয়াদা। হজ করলে জান্নাত যাবে, যাকাত দিলেও জান্নাত যাবে, কিন্তু আল্লাহ ওয়াদা করেননি। কিন্তু আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আল্লাহ বলছেন আমি তাকে জান্নাত দেব, এটা আমার ওয়াদা। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। কথা বোঝা গেছে? বুঝেন না আপনারা। আউয়াল ওয়াক্তে সালাত পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, বরকত হবে। সাহায্য চাইবেন আল্লাহর কাছে, রব্বি জাল্লি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। দোয়া বেশি বেশি করে পড়বেন, আউয়াল ওয়াক্তে সালাত পড়ার ব্যবস্থা আল্লাহই করে দেবেন ইনশাআল্লাহ, আল্লাহই করে দেবেন। কিন্তু আমরা সচেতন না, চিন্তাও করি না। সবচেয়ে বড় বিষয় হলো যে যারা বাড়িতে আছে এদের জন্য আজান শর্ত না, শর্ত মসজিদ শর্ত, জামাত শর্ত, তারা কেন পড়ে না? অথচ ওই মহিলাটাই হলো আপনার পরিবারের বরকতের উৎস। ও জানে না এটা। যাকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন এর মধ্যে সব বরকত আছে, সব রহমতের মধ্যে আছে, অথচ এই মানুষটাই নিজেই সালাতের প্রতি আগ্রহী না, কেমনে বরকত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন সাআদাতি ইবনে আদম আল মারআতুস সালেহা, একজন স্বামীর সৌভাগ্যের প্রতীক হলো, একজন স্বামীর সৌভাগ্যের প্রতীক হলো এই নেককার স্ত্রী। ভাবেন তাহলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাররু নিসাইকুম আল মুতাবাররিজাত আল মুতাখাইয়িলাত হুন্নাল মুনাফিকাত লা ইয়াদখুলনাল জান্নাহ। অর্থাৎ তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ মহিলা যারা, তারা হলো মানে কি বলবো, মানুষকে শরীর দেখায় যে মহিলারা, এটা হলো নিকৃষ্ট মহিলা। যখন আপনি দেখবেন আপনার স্ত্রী সেজে গুজে বেরিয়ে নিউ মার্কেটে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, দোকানে যাচ্ছে, বাহিরে যাচ্ছে, তখন বুঝবেন এর দ্বারা আমার পরিবারে বরকত হবে না। প্রথম দিনই বুঝে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আযামুন নিসায়ে বারাকা, মহিলাদের মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ মহিলা সেই, বেশি বরকত আছে তার মধ্যে, আইসারহুন্না মাউনা, যার মধ্যে চাহিদা কম, নাই নাই খাই খাই করে না, এটা নাই ওটা নাই, এটা দরকার ওটা দরকার বলে না যে মহিলা, এই মহিলার মধ্যে বরকত আছে। যেদিন শুনবেন ওর এত লাগে এত লাগে, কখন বাড়ি করবা, কখন গাড়ি কিনবা, কিছুই নাই, কখন হবে, বুঝবেন যে এর দ্বারা কোনো বরকত হবে না। আর এই মহিলা ভালো বাচ্চাও দেবে না। বরকতপূর্ণ মহিলা না হলে ভালো বাচ্চা তার মধ্যে থেকে আসবে না। কিন্তু চয়েস করতে ভুল করেছেন তো এই জন্য সমস্যা। এখন পিটায় কি করবেন আপনি? উল্টা আপনাকেই পিটাবে, ও না খায় রাখবে আপনাকে, কি করবেন? এই যে এখন বাড়িতে যাবেন, পেট ফাঁকা, ও ঘুম থেকে উঠবে না, কারো দরজাই খুলবে না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যতক্ষণ আল্লাহ রাসূল না আসতেন ততক্ষণ বসে থাকতেন, কখন আসে ডাকবে আমাকে। এত সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এত ধনাঢ্য মহিলা, এত ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা, এই মহিলা পায়ে হেঁটে খাবার পৌঁছায় দিতেন গারে হিরাতে, হীরা পর্বতে যেয়ে খাবার পৌঁছায় দিতেন। আর আপনার বাড়িতে যেটাতে ফকিন্নি দাপট আবার খুব বেশি, আল মুতাখাইয়ালাত, খুব দাপট, খুব জেদ, খুব অহংকার, কত যে দাম আল্লাহ ভালো জানে। আপনার সারাদিন ভুল ধরে, তোমার বাপের তো কিছুই ছিল না, সব আমি বাপের বাড়ি থেকে নিয়ে আসছি, তুমি তো ফকিন্নির পুত। আবার ঠিকও বলছে দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে নাকি এভাবে? এইভাবেই বলে। তো এই মহিলার দ্বারা কোনোদিন আপনার কল্যাণ হবে না। সালাত এমন একটা জিনিস, ঠিক টাইমে সালাত পড়বেন, হেফাজত করবেন, আল্লাহ আপনাকে যাবতীয় খারাপি থেকে হেফাজত করবেন।
70 বছর যাবত নামাজ পড়ছেন, আজও আপনি হারাম খাওয়া ছাড়েননি, নামাজ কবুল হয়েছে? এক রাকাতও কবুল হয়নি। অত সহজ না। সালাত কবুল হলে মিথ্যা কথা বলবে না একজন মানুষও না। সালাত পড়েন 80 বছর যাবত, এখনো আপনি টাকুর নিচের প্যান্টটুকু কাটতেই পারেননি, ওটার এত দাম, 1 ইঞ্চি প্যান্টের এত দাম, ওইটা এখনো কাটতে পারেননি। কি সালাতের পাওয়ার চিন্তা করেন। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আমিন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। অনেক কষ্ট দিলাম শীতের মধ্যে আপনাদেরকে, দোয়া পড়েন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।